আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, বলা আছে বিভিন্ন নৃগোষ্ঠীর সংমিশ্রণে গড়ে উঠেছে বলে বাংলার জনমানুষের আকারে, অবয়বে, চেহারায় যেমন বৈচিত্র্য, তেমনি নানা ভাষাজাতির অবস্থানের কারণে বাংলাদেশের সংস্কৃতিতেও বৈচিত্র্য দেখা যায়। মানে কি, এখানে বিভিন্ন জাতিগোষ্ঠী নিয়ে আমরা এই বাংলাদেশ গড়ে উঠেছে। তবে একে অপরের সাথে মিলেমিশে বসবাস করার কারণে বলছে কি সব কিছুতেই কি বৈচিত্র্য খুঁজে পাওয়া যায়। তদ্রূপ আমাদের সংস্কৃতিতেও বৈচিত্র্য দেখা যায়, এ কথাটা বলছে। তবে গ্রাম ও কৃষিপ্রধান এই দেশে গ্রামীণ কৃষিভিত্তিক সাংস্কৃতিক উপাদানই বেশি চোখে পড়ে। প্রচুর নদী জলাভূমি এই দেশকে জালের মতো ঘিরে আছে বলে এদেশের মানুষের সংস্কৃতি কি নদীকেন্দ্রিক ও ঋতু বৈচিত্র্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। এদেশের মানুষের সংস্কৃতি বুঝতে তার এই বৈচিত্র্যময় পটভূমি লক্ষ্য করা দরকার বা লক্ষ্য করা দরকার অথবা লক্ষ্য রাখা দরকার। ঋতু বৈচিত্র্যের সাথে সাযুজ্যপূর্ণ এদেশের মানুষের সংস্কৃতি বুঝতে তার এই বৈচিত্র্যময় পটভূমি লক্ষ্য রাখা দরকার। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখতে পারবো, এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, রিডিং পড়ে নিবা। পার্ট 1, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা। সাংস্কৃতিক বৈচিত্র্যে ধর্মের ভূমিকা। মানুষের ব্যক্তি ও সমাজ জীবনে ধর্ম খুবই বড় ভূমিকা পালন করে। বাংলাদেশে আবহমানকাল থেকে বাস করে নানা ধর্মের মানুষ। মানুষের সামাজিক আচার আচরণে তাই ধর্মের প্রভাব লক্ষণীয়। এই যে চিত্র, মুসলমানদের ঈদ উৎসব, আমাদের ধর্মীয় উৎসব ঈদ। ইসলাম এদেশে আসে সুফি সাধকদের মাধ্যমে। প্রশ্ন আসতে পারে যে আমাদের এই অঞ্চলে ইসলাম কীভাবে আসে? সুফি সাধকদের মাধ্যমে। মধ্যযুগে তুরস্ক, ইরান, ইরাক, আফগানিস্তান ও মধ্য এশীয় থেকে আগত মানুষের মাধ্যমে বাংলায় মুসলিম সমাজের প্রসার ঘটেছে। মানে মধ্যযুগে তুরস্ক, ইরান, ইরাক, আফগানিস্তান থেকে মানে ওই যে মুসলমানরা এদেশে আইছিল, তখন থেকে এদেশের মুসলিম সমাজের প্রসার ঘটেছে।
দীর্ঘকালের পরিক্রমায় এদেশে বিশাল এক মুসলিম জনগোষ্ঠী তৈরি হয়েছে। মুসলমানদের রয়েছে নিজস্ব সংস্কৃতি। তাদের রয়েছে দুটি ঈদ উৎসব, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। প্রাচীন কৃষিভিত্তিক গ্রামীণ সমাজের ধারাবাহিকতায় বিভিন্ন ধর্মবিশ্বাসী মানুষেরা এদেশের পাশাপাশি শান্তিতে বসবাস করে আসছে। বাংলার সংস্কৃতিতে পুঁথিপাঠ, বাউল মুর্শিদি গান সহ বিভিন্ন লোকগানে আর নকশিকাঁথা সহ অধিকাংশ লোকশিল্পে সকল সম্প্রদায়ের মানুষের অবদান রয়েছে। চিত্র হিন্দুদের ধর্মীয় উৎসব। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আবহমান কাল থেকে নানা পূজা, পার্বণ ও দেবদেবীর ভজনা করে আসছে। হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, জন্মাষ্টমী ইত্যাদি। দেবতার প্রতিমা তৈরি ও এর সাজসজ্জা, অলঙ্করণ, পাট মানে পট নির্মাণ ইত্যাদি চারুকলার চর্চা যেমন রয়েছে, তেমনি আরাধনা, আরতি মিলে ভক্তিমূলক নৃত্য গীতের চর্চাও প্রচলিত রয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বী পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠীর তেমন রয়েছে পানি উৎসব বা অন্যান্য পূজার আয়োজন, আর তাদের বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছে তাদের সবচেয়ে বড় উৎসব কি? বৌদ্ধ পূর্ণিমা অথবা প্রবারণা পূর্ণিমা। বাংলাদেশে অন্যান্য ধর্মের অনুসারীদের মধ্যে বৌদ্ধ ও খ্রিস্ট ধর্মের লোকও রয়েছে। বৌদ্ধরা গৌতম বুদ্ধের অনুসারী। বৌদ্ধরা কাদের অনুসারী? বৌদ্ধরা গৌতম বুদ্ধের অনুসারী। তারা বুদ্ধ পূর্ণিমায় উৎসবমুখর অনুষ্ঠানের আয়োজন করে। এদেশের খ্রিস্টান সম্প্রদায় নিজেদের নানা ধর্মীয় অনুষ্ঠান ও পার্বণ উদযাপন করে থাকে। বড়দিন বা যীশুখ্রিস্টের জন্মদিনে অবশ্য বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বড়দিন পালন করে কারা? এই খ্রিস্টান ধর্মের লোকেরা। আর এই বড়দিন বলতে কী বোঝায়? ওই যীশুখ্রিস্টের জন্মদিনের কথা বলা আছে। এতে অন্যান্য সম্প্রদায়ের মানুষও আমন্ত্রিত হয়। দেশের বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের কাছে আছে নানা ধর্মীয় সামাজিক উৎসব। নববর্ষে, বসন্তে, বিয়েতে আনন্দময় উৎসবের আয়োজন করে তারা। ধর্মীয় রীতিনীতি আচার অনুষ্ঠান পালনে পার্থক্য থাকলেও সব ধর্মের মূল শিক্ষা শান্তি ও সম্প্রীতি। ধর্মীয় রীতিনীতি আচার অনুষ্ঠান পালনে পার্থক্য থাকলেও সব ধর্মের মূল শিক্ষা কি? শান্তি ও সম্প্রীতি। ঠিক আছে, খেয়াল রাখবা, প্রশ্ন আসতে পারে। বাংলার সাধারণ মানুষ আজীবন এই ধারাই অনুসরণ করে আসছে।
দেখো পরবর্তী মানে কি বলছে, ভাষা বিচারে সাংস্কৃতিক বৈচিত্র্য। বাংলাদেশের অধিকাংশ মানুষ bangla ভাষায় কথা বললে কিছু সংখ্যক আদিবাসী আছেন তাদের মাতৃভাষা bangla নয়। মানে আমাদের বাংলাদেশে কিছু আদিবাসী আছে তাদের ভাষা কিন্তু bangla নয়। যেমন এই যে আদিবাসী কারা? চাকমা, মারমা, গারো, খাসিয়া, মণিপুরি, সাঁওতাল ইত্যাদি। এরা কি আমাদের দেশে আদিবাসী, এদের নিজস্ব ভাষা আছে এবং নিজস্ব উৎসবও আছে। এভাবে ভাষার দিক থেকেও এদেশে সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায়। এদেশের মানুষের প্রধান ভাষা bangla হলেও এই ভাষার মধ্যে দিনে দিনে অনেক ভাষার মিশ্রণ ঘটেছে। হাজার বছর ধরে নানা জাতির মানুষ এদেশে আসেছে বাংলাদেশে, তাদের ভাষার প্রভাব পড়েছে bangla ভাষায়। তাই bangla ভাষায় খোঁজ করলে পাওয়া যায় অস্ট্রিক, দ্রাবিড়, সংস্কৃত, পালি, আরবি, ফার্সি, পর্তুগিজ সহ অনেক বিদেশি ভাষার মিশ্রণ। ঠিক আছে, মানে খোঁজ করলে অনেক ভাষার মিশ্রণ আমাদের দেশে পাওয়া যায়। সম্প্রদায় বিচারে সাংস্কৃতিক বৈচিত্র্য। ধর্ম এবং ভাষার মতো সম্প্রদায়ের দিক থেকেও সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায় বাংলাদেশে। এদেশে ধর্ম সম্প্রদায়গুলো ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়াও প্রত্যেকের আলাদা সামাজিক জীবনযাপন পদ্ধতি আছে। মানে একজনের জীবনযাপন পদ্ধতি এক এক রকম, সে কথাটা বলছে এখানে, এক ধর্মীয় মানুষের আর কি। সামাজিক আচার অনুষ্ঠান ও প্রথা পালনে এক এক সম্প্রদায়ের এক এক ধরনের রীতি রয়েছে। সম্প্রদায়সমূহের প্রত্যেকের মধ্যে খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, বিয়ের অনুষ্ঠান, সম্পত্তিতে অধিকার, জন্ম, মৃতদেহ সৎকারের নিয়মকানুন পালনে রয়েছে ভিন্নতা। আমাদের মুসলমান সম্প্রদায়ের এক ধরনের আমরা কি যে মৃত্যুবরণ করলে একভাবে সৎকার করি, হিন্দুরা আরেকভাবে করে, বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্নভাবে সৎকার করে, মানে কি মৃতদেহ দাফন করে, সে কথাটা বলছে এখানে। এদেশের বিভিন্ন সম্প্রদায়ের জীবনাচরণের মধ্যে নানা সাংস্কৃতিক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। দেখো, বিচিত্র সাংস্কৃতিক মিশ্রণ। বাংলাদেশের বৈচিত্র্যপূর্ণ জনসম্প্রদায়গুলোর বহু বছরের সহাবস্থানের ফলে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের সংস্কৃতির মধ্যে আদান প্রদান মিথস্ক্রিয়া চলমান আছে। ফলে এক সংস্কৃতি আরেক সংস্কৃতি থেকে প্রভাবিত করে। এভাবে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের মধ্যে সাংস্কৃতিক সহাবস্থান ও মিশ্রণ ঘটতে থাকে। এই মিশ্রণ ঘটে ভাষা, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, নানা উৎসব অনুষ্ঠান, আচার প্রথায়। এমনি করে বিভিন্ন সংস্কৃতির সহাবস্থান ও মিশ্রণের মধ্যে দিয়ে এদেশে যে সংস্কৃতি লক্ষ্য করি তাকেই এক বাক্যে বলতে পারি বাংলাদেশের সংস্কৃতি। মানে এমনি করে বিভিন্ন সংস্কৃতির সহাবস্থান ও মিশ্রণের মধ্যে দিয়ে এদেশে যে সংস্কৃতি লক্ষ্য করি তাকে আমরা বলতে পারি কি এক বাক্যে, এগুলোকে কি বলা হয়? বাংলাদেশের সংস্কৃতি। ঠিক আছে, দেখো এখানে কিছু কাজ আছে, তিনটা কাজ তোমরা রিডিং পড়লে অনেকটাই লিখতে পারবা, যদিও নিজের মতো লেখাই বেটার হবে। তারপর আমরা এই সমস্ত কাজের আলাদা ভিডিওর মাধ্যমে সমাধান ক্লাস নিয়ে আসবো।
তাহলে আজকে আলোচনা এতটুকু রইল। তোমরা সুন্দর করে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের ধারাবাহিক সকল বিষয় ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।